দর্শক দেখতে পাচ্ছেন যে মেশিনের সাহায্যে মাটি প্রসেস করে এবং এই মাটিগুলো নিয়ে সরাসরি মেশিনের মাধ্যমে দইয়ের বাটি তৈরি করা হচ্ছে। খুব অভিনব উপায়ে মেশিনের সাহায্যে দেখেন, এইদিকে যদি দেখাই, হাজার হাজার বাটি রয়েছে।
দর্শক, আমি আপনাদেরকে জানাবো যে এইখানে আসলে কি পরিমাণ বাটি তৈরি করা হয় এবং কতটুকু দই এইসব বাটিতে আসলে নেওয়া যায়, এবং সেই সাথে সারা বাংলাদেশ সহ দেশের বিভিন্ন জায়গাতে যে সমস্ত বড় বড় বিয়ের অনুষ্ঠান হয়, সেই সমস্ত অনুষ্ঠানেই মূলত এই ধরনের বাটিগুলো আসলে ব্যবহার করা হয়। এখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। এবং আমি আপনাদেরকে যে যে দৃশ্যগুলো দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে দইয়ের বাটিগুলো আসলে কিভাবে প্রস্তুত করা হচ্ছে। বিভিন্ন প্রকারের মেশিনের সাহায্যে আসলে এই মাটির প্রসেস করার পরে আসলে বাটিগুলো তৈরি হচ্ছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওতে, আশা করি আপনাদের দেখতে ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি যে কিভাবে মাটি দেওয়ার সাথে সাথে মানে বাটির একটা ফ্রেম করা আছে এবং দেখতে পাচ্ছেন এটা আধা ঘন্টা বা 1 ঘন্টা পরেই শুকিয়ে যাবে এবং আরেকটি বাটি তৈরি হয়ে যাবে। ওই যে ওইখানে একটা দিছে দেখেন, এই যে মাত্র মাটি দেওয়া হলো এবং সেইখানে দেখেন যে জাস্ট এই কাঠের উপরের এই জিনিসটাকে রাখা আছে, একটা ফরম্যাট করে সাজানো আছে এবং এটা দেওয়ার সাথে সাথেই কাদামাটিগুলো আসলে চতুর্দিকে বাটির সাথে একটা ফ্রেমে তৈরি হয়ে গেল। ঠিক আছে, মানে এই জিনিসটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে শত শত হাজার হাজার আসলে বাটি রাখা আছে, দইয়ের বাটি। এইগুলা আসলে এক এক জায়গাতে এক এক ধরনের কাজ করা হচ্ছে। পুরো ভিডিওতেই আসলে এই কাজের ব্যাপারে আসলে আমি কথা বলেছি এবং শেষের দিকে আপনাদেরকে জানানো হবে। আমি একটু পরেই কথা বলবো এখানকার যিনি দায়িত্বে আছেন, যে ম্যানেজার, তার সাথে সরাসরি কথা হবে এবং তিনি তার কাছ থেকে জেনে নেওয়া যাবে যে এই জিনিসগুলো আপনারা কিভাবে পাবেন। আমি শুধু দইয়ের বাটিগুলো দেখে যাচ্ছিলাম এবং এত সুন্দর দইয়ের বাটিগুলো খুবই অসাধারণ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার করা হচ্ছে কিভাবে বাটিতে, যেই বাটিগুলো আসলে রেডি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে রঙের কালার দেওয়া হচ্ছে। এটা কি কালার দিলেন? এটা
এটা হলো দুই কালার পড়লো।
কি কি কালার?
ফার্স্টে দিয়ে এক কালার, তারপরে দিমু দুই কালার।
দুই কালার না? মানে কিসের কালার এটা? কি কালার হবে?
এটা হলো পড়লে লাল হইব।
পড়লে লাল হবে না? এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে বাটিটা লাল কালার করা হচ্ছে। এখানে হচ্ছে ডিজাইন করা হচ্ছে বাটির, মূলত যেখানে ডিজাইন করা হয় আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে মেশিনের মাধ্যমে আসলে ডিজাইন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন উনি কিন্তু খুব দারুণভাবে আসলে ডিজাইন করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর হাতের কারুকাজ। এই যে বাটিগুলো আসলে ওইখান থেকে বের করা হচ্ছে, ওইখান থেকেই মূলত এই বাটিগুলো আসলে ফিনিশিং করা হচ্ছে। আপনি কি নিজেই ফিনিশিং করেন?
আপনার এইখানে মানে কি কি ধরনের কাজ হয় মাটি দিয়ে মূলত মেশিনের সাহায্যে?
মাটি দিয়ে আমার 1 কেজি বাটি আর হলো 500 গ্রাম বাটি, এই দুইটা বাটি তৈরি হয়। 1 কেজি এবং 500, এই দুইটাই তৈরি করি, বুঝছেন? খালি দধির বাটি, আর অন্য কোনো কিছু তৈরি করিনি আমি এখানে।
আচ্ছা, আপনার এইখানে এই কারখানাতে আমি যতগুলো দেখলাম যে প্রচুর পরিমাণ দইয়ের বাটি। তো এই বাটিগুলো আসলে এই যে মেশিনের সাহায্যে যে কাজ করতেছেন, এটা কত কত বছরের অভিজ্ঞতা আপনার?
এটা আজকে 6 বছর।
6 বছরের অভিজ্ঞতা। তো বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে যদি এই বাটিগুলো নিতে চায় তারা কিভাবে নিবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01959871098, এই নাম্বারে যোগাযোগ করলে চলবে। নলাম, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে ওকে, আপনি যে কাজটা করতেছেন আমাদেরকে কাজটা একটু দেখান, মূলত কি কাজটা হচ্ছে এখানে?
এখানে কাটিং করা হচ্ছে, এখন ডিজাইন করতেছি, এটা পরিষ্কার করতেছি। এটা তো আকসেস নোংরা, এখন তো পরিষ্কার হচ্ছে আমার এখানে একটা। এটা আমরা দুজনে করে থাকি এটা পরিষ্কারটা, বুঝছেন? আমরা দুজনে এটা পরিষ্কার করে থাকি।
এটা কি করলেন?
এটা এখন ফর্ম ধরে সাদা মাঠটা ফাটা ছিল, ফাটাটা উঠিয়ে দিলাম পানি দিয়ে।
আর এটা কি কর্নার ডিজাইন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন হচ্ছে, এই যে ডিজাইন শেষ,
শেষ, কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে এটা এখন রাখি দিব, শুকাইব, শুকাইবার পরে কালার করা হবে, কালার করার পরে এটা ওইদিকে রাখি দিব, তারপরে পোড়ানো হবে। 500 গ্রাম এবং 1 কেজি দুটো তৈরি হয় আমার এখানে।
আচ্ছা, কোনটার কত দাম?
15 একটা বড়টা 15 থেকে 16, আর ছোট হলো 10 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে শুনছিলেন যে আসলে 1 কেজির দাম হচ্ছে 15 টাকা থেকে 16 টাকা, আর হাফ কেজির দাম হচ্ছে 10 টাকা। তো এইভাবে আসলে দইয়ের বাটিগুলো নিতে পারবেন। এইখানে আসলে অনেক কর্মী আছেন, বিশেষ করে নারী কর্মীগুলো এখানে উপস্থিত আছেন।